কহিব নিচয়। বিশ্বাস নিখিল গ্রন্থ করিয়া সন্ধান, শোনে পাঁচালী কথা পুরানো আখ্যান, সুমঙ্গলের কাহিনী।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর বন্ধুরা, আজকে থেকে আমি ভাবছি ওয়েলকামটা একটু অন্য রকমের করব। কীরকম বলো তো? হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, কারণ তোমরা তো এখন আমার একটা ফ্যামিলি হয়ে গেছো। তাই এবার থেকে আমি ওয়েলকামটা কিন্তু তোমাদের এইরকম করবো। আর এইখানে দেখো সবাই সবজি কাটছে সকালবেলায়, কারণ হচ্ছে আমাদের পাড়াতে ছিল শনিবারে বাৎসরিক পুজো বড় ঠাকুরের, তার জন্য সবাই মিলে গেছিলাম আমরা সবজি কাটতে। এই যে এইখানে। আর আমার কিন্তু এইসব কাজকর্মগুলো করতে ভালোই লাগে, মানে সবার সাথে মিলেমিশে। আমি প্রত্যেক বছরই যাই সবজি কাটতে, পুজোর কাজ করতে। আর এই দেখো আমি নিয়ে বসেছি কুমড়ো। এর আগে গাজর ঠাজর অনেক কিছু কাটা হয়ে গেছে, কিন্তু কুমড়ো কাটতে বেশ ভালোই লাগে। আর বটিটা এত ধার ছিল, তাই আমি বললাম যে দাও কুমড়োগুলো আমিই কাটি। তাই বসে বসে কুমড়ো কাটছি। তোমাদের পুজোর কাজ করতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে এইখানে দেখছো তো রান্না হচ্ছে, এইটা হচ্ছে ঠাকুরের ভোগ রান্না হচ্ছিল। আমার ভিডিও এডিট করতে যত না সময় লাগে, ভয়েস ওভার দিতে তার থেকে দ্বিগুণ বেশি সময় লেগে যায়। তো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে সন্ধেও হয়ে গেছে, আর আমি এখন যাব হচ্ছে মন্দিরে। এই যে নিয়ে নিয়েছি প্রসাদ। তো চলো মন্দিরে যাই, তারপরে তোমাদেরকে দেখাবো। আর মন্দিরটা হচ্ছে আমার বাড়ি থেকে মাত্র 2 মিনিট বেরোলেই মন্দিরটা। আর এই মন্দিরে আমি প্রত্যেক বছর মানে বাৎসরিক পুজোর দিন উপোস করি। অনেক ছোটোর থেকে আমি এই মন্দিরের উপোস করি পুজোর, কিন্তু এই বছর করা হয়নি। কেন করিনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদেরকে জানাবো এই বছর কেন আমি উপোস করলাম না। আর এই যে আমার বজরংবলী, দেখো মন্দিরটাকে সাজিয়েছে ফুল টুল দিয়ে। তারপরে এইখানে হচ্ছে জোগাড় করছিল। আর এই বছর সত্যি কথা বলতে পুজোতে বসতে জেঠু অনেক দেরি করে দিয়েছে, মানে ব্রাহ্মণ জেঠু, না হলে হচ্ছে 8টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়। আর এই বছর হচ্ছে পুজো কমপ্লিট হতে হতে প্রায় 9:30 বেজে গেছে, মানে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এখানে তো কেউ ছিল না যে আমাকে ক্যামেরাটা ধরে দেবে, আমার মাও বাড়িতে ছিল, নাহলে তো মা ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে দিত। যাই হোক, মা বাড়িতে ছিল ডোডোর জন্য, ওর জন্য এইখানে।
হয় নির্ধনের ধন, শনিদেব তারে রক্ষা করে সর্বক্ষণ। পূজা না করিলে তার কিবা ফল হয়, তাহার বৃত্তান্ত কথা কহিব নিচয়। বিশ্বাস দেখিল গ্রন্থ করিয়া সন্ধান, শনির পাঁচালী কথা পুরানো আখ্যান। সুমঙ্গলের কাহিনী। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, ব্রাহ্মণের সেবা করা ছিল তার।
আর হ্যাঁ, তোমরাও আমার ভিডিওর মাধ্যমে বাবাকে আর মাকে দর্শন করে নাও। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি সবসময় যে ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে আর সুস্থ রাখে। আর এইখানে হচ্ছে এই যে ভোগ নিয়ে যাচ্ছে ঠাকুরের, এইটা হচ্ছে পুজো হয়ে যাওয়ার পরে না কখন যেন ভোগটা নিয়ে যায়, তাই এই যে পাড়ার কাকিমা জেঠিমাগুলো নিয়ে যাচ্ছে ভোগগুলো। আর এই যে জেঠু এইখানে যজ্ঞর সব তৈরি করছে, মানে তৈরি হয়ে গেছে, এবারে যজ্ঞ হবে। হোম যজ্ঞ হলেই তারপরে আরও কি কি আরতি ঠারতি হয়, তারপরেই হচ্ছে পুজো হবে শেষ আমাদের এইখানের। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আর জানি না আমি কতটা কি শেয়ার করতে পারি, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানিও।
নবগ্রায় স্বাহা, নদিতাদি নবগ্রায় স্বাহা, নদিতাদি নবগ্রায় স্বাহা, নদিতাদি নবগ্রায় স্বাহা।
আর এইখানে এত লোকজন দেখছো, এইখানে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে, সিন্নি প্রসাদ বড় ঠাকুরের। তারপরে এই বসাবে হচ্ছে খিচুড়ি খাওয়াতে। কি আর বলবো, দুঃখ লাগছে যে আমি খিচুড়ি খাওয়ানোর ক্লিপটা তুলতে পারিনি। আমার কাছে ফোন ছিল না, ফোন দিয়েছিলাম। আর এইখানে আমি প্রথমবার না, এরকম বেশ আমার দিতে ভালোই লাগে, তাই আমি বললাম যে আমি কি দেবো, তাই বললো হ্যাঁ দে। বেশ ভালোই মজা লাগছিল দিতে। আর আমি সত্যি কথা বলছি, এরকম কাজকর্ম করতে আমার বেশ ভালোই লাগে, ঠিক আছে। এই পুজোর খিচুড়ি দেওয়া বা এরকম করা, আমি মাসি বাড়িতে গেলেও বলি কি খেতে দেবো তোমাদেরকে, আমার ভালো লাগে। তো এই যে এইখানে আমি একটা বুনুকে বললাম, ওই বুনুটাই আমাকে এইটুকু ক্লিপ নিয়ে দিয়েছিল। তারপরে হয় যে এইখানে আমরা বসে পড়েছি খেতে, সবাইকে দিয়ে ঠিয়ে। এমা, এখানে আমি উল্টো হয়ে গেছি, জানি না কেন উল্টো হয়ে গেলাম আমি। আর এই যে খিচুড়ি তরকারি, এই দেখো মামি কেমন করবে তোমরা শুধু দেখো। এখানে মামিকে বলেছিলাম যে ছবি তুলবো, দেখছো মামি বলছে ভালো করে তোল, ভালো করে তোল।
চলো এইবারে তাহলে তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করা যাক। এইগুলো হচ্ছে আমার আগের বছরের পুজোর ছবি। সত্যি বলতে এই বছর উপোস করিনি, মনটা অনেক খারাপ লাগছিল যে পুজোর দিন আমি উপোস করতে পারলাম না, কারণ আমার শরীরটা অত ভালো নেই। তার জন্য মা বলল যে না, উপোস করতে হবে না, আমি এই শনিবারে করিনি, পরের শনিবারে আমি উপোস থেকে বাবাকে পুজো দেব। তো এইগুলো হচ্ছে আমার আগের বছরের ছবি। আগের বছর পুজো ছিল 26শে আগস্ট, আর জানো তো 27শে আগস্ট আমার দাদু মারা গেছিলো। মানে ওর জন্য কি বলবো, মনে পড়লো যে আমি উপোস করে পরের দিন দাদু মারা গেছিলো সত্যি। আর এইটা হচ্ছে এই বছরের বাবা। আমাদের এইখানে ঠাকুরগুলো কিন্তু পাথরের ঠাকুর, কারণ ঠাকুর চেঞ্জ করা হয় না। তোমরা বলতে পারো যে একই ঠাকুর, কিন্তু এইগুলো হচ্ছে পাথরের ঠাকুর, তার জন্য চেঞ্জ করি না। আর সত্যি আমি খুব খুশি যে এইসব ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর সবাই ভালো থেকো।